এই ভিডিওটি বিশ্বের সবচেয়ে শক্তিশালী ৫টি যুদ্ধজাহাজ নিয়ে বানানো হয়েছে। প্রথমেই রয়েছে USS Gerald R Ford CVN-78। এটি হলো মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর সবচেয়ে আধুনিক এবং বর্তমান বিশ্বের সবচেয়ে বড় ও শক্তিশালী বিমানবাহী যুদ্ধজাহাজ। মার্কিন প্রেসিডেন্ট গেরাল্ড আর ফোর্ড এর নামে এই বিশাল তরীটির নামকরণ করা হয়। ইউএস নেভি আমেরিকান নৌবাহিনীর তত্ত্বাবধানে রয়েছে। এই জাহাজটির দেখাশোনার জন্য প্রায় ৪,৬৬০ জন নাবিক ও বিমান চালক রয়েছে। এটির ধারণ ক্ষমতা প্রায় ৭৫টি যুদ্ধবিমান একসাথে বহন করতে পারে। এটি একটি পরমাণু শক্তিচালিত জাহাজ, যার কারণে এটি টানা ২০ বছর পর্যন্ত জ্বালানি রিফুয়েলিং ছাড়াই চলতে পারে। এই যুদ্ধজাহাজটি নির্মাণ ব্যয় প্রায় $১৩ বিলিয়ন। ২০২২ সালে প্রথম পূর্ণদৈর্ঘ্যের অপারেশনের জন্য মোতায়েন করা হয়। দ্বিতীয় নম্বরে রয়েছে USS Nimitz CVN-68। এটি হচ্ছে যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর পারমাণবিক চালিত এয়ারক্রাফট ক্যারিয়ার। এটি নিমিটজ ক্লাস এয়ারক্রাফট যুদ্ধজাহাজগুলোর মধ্যে প্রথম এবং এই শ্রেণীর যুদ্ধজাহাজগুলো নামকরণ করা হয়েছে অ্যাডমিরাল কেস্টার ডাব্লিউ নিমিটজ এর নামে, যিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্রশান্ত মহাসাগরীয় যুদ্ধ অঞ্চলে যুক্তরাষ্ট্রের প্রধান নৌবাহিনীর কমান্ডার ছিলেন। ইউএস নেভি আমেরিকা নৌবাহিনীর তত্ত্বাবধানে রয়েছে। এই জাহাজটির দেখাশোনার জন্য প্রায় ৫,০০০ জন নাবিক ও বিমান চালক রয়েছে। এটির ধারণ ক্ষমতা প্রায় ৬৫টি যুদ্ধবিমান একসাথে বহন করতে পারে। পারমাণবিক শক্তিচালিত হওয়ায় এটি বহু বছর পুনরায় জ্বালানি না নিয়েও চলতে পারে। এটি বিমান বাহিনীর বেজ হিসাবে কাজ করে সমুদ্রে, যেখান থেকে সরাসরি বিমান উড্ডয়ন ও অবতরণ সম্ভব। অত্যাধুনিক রাডার ও প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে। প্রায় ৫ দশক ধরে এটি যুক্তরাষ্ট্রের সামুদ্রিক আধিপত্যের প্রতীক। তৃতীয় নম্বরে রয়েছে চার্লেস ডি গৌলি R91। এটি ফ্রান্সের একটি পারমাণবিক চালিত বিমানবাহী রণতীর। এটি ফরাসি নৌবাহিনীর একমাত্র বিমানবাহী জাহাজ এবং ইউরোপে নির্মিত একমাত্র পারমাণবিক চালিত বিমানবাহী রণতরী। এই জাহাজটি পর্যবেক্ষণের জন্য প্রায় ১৪০০রও বেশি নাবিক ও বিমান চালক রয়েছে। এটি নির্মাণে মোট খরচ হয়েছিল প্রায় ৩.৭ বিলিয়ন মার্কিন ডলার, যেটি বাংলা টাকায় প্রায় ৪০০ কোটি টাকা। এটি পারমাণবিক শক্তি চালিত, তাই দীর্ঘ সময় ধরে সমুদ্রে টহল দিতে সক্ষম। এই রণতরটি ন্যাটো অভিযানে নিয়মিত অংশগ্রহণ করে, যেমন আফগানিস্তান ও লিবিয়া যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেন।
৪ নম্বরে রয়েছে HMS Queen Elizabeth R08। এটি হলো যুক্তরাজ্যের রয়্যাল নেভির একটি অত্যাধুনিক এয়ারক্রাফট ক্যারিয়ার। এটি হচ্ছে Queen Elizabeth class aircraft carriers এর প্রথম জাহাজ। বর্তমানে ব্রিটিশ নৌবাহিনীর বৃহত্তম ও সবচেয়ে ক্ষমতাসম্পন্ন যুদ্ধজাহাজ। এই জাহাজটি পর্যবেক্ষণের জন্য প্রায় ১৬০০ জন নাবিক ও বিমান চালক রয়েছে। এটির ধারণ ক্ষমতা প্রায় ৪০টিরও বেশি যুদ্ধবিমান একসাথে বহন করতে পারে। এটি পারমাণবিক চালিত নয়, বরং গ্যাস টারবাইন এবং ডিজেল জেনারেটরের মাধ্যমে চলে। এটি যুক্তরাজ্যের প্রতিরক্ষা নীতিতে একটি গুরুত্বপূর্ণ প্রতীক। ২০২১ সালে একটি বড় আন্তর্জাতিক অভিযানে অংশ নেয়। ইউরোপ, ভারত মহাসাগর, দক্ষিণ চীন সাগর এবং পশ্চিম প্রশান্ত মহাসাগরে বর্তমানে কাজ করছে। এই যুদ্ধজাহাজটি ন্যাটো ও আন্তর্জাতিক মিত্রদের সঙ্গে নিয়মিত মহড়ায় অংশ নেয়। ৫ নম্বরে রয়েছে Fujian, যেটি টাইপ 003 নামেও পরিচিত। এটি হচ্ছে চীনের তৃতীয় এবং সবচেয়ে আধুনিক বিমানবাহী রণতরী। এটি চীনের প্রথম সম্পূর্ণরূপে স্থানীয়ভাবে তৈরিকৃত বিমানবাহী জাহাজ। ইলেকট্রোম্যাগনেটিক এয়ারক্রাফট লঞ্চ সিস্টেম প্রযুক্তি ব্যবহার করেছে এই জাহাজটিতে, যেটি চীনকে এই প্রযুক্তিতে যুক্তরাষ্ট্রের পরে দ্বিতীয় দেশ হিসাবে স্থাপন করে। আনুমানিক ২০১৮ সালে রণতরীটির কাজ শুরু হয় এবং শেষ হয় ১৭ জুন ২০২২ সালে। প্রথম চীনের সাংহাই থেকে লঞ্চ করা হয়। এটির ধারণ ক্ষমতা প্রায় ৭০টিরও বেশি যুদ্ধবিমান একসাথে বহন করতে পারে। এটি চীনের ব্লু ওয়াটার নেভি এর হয়ে কাজ করছে। ভারত প্রশান্ত মহাসাগরে আমেরিকার প্রভাবকে চ্যালেঞ্জ করার একটি শক্তিশালী পদক্ষেপ রয়েছে রণতরীটির। চীনের স্বল্পমেয়াদে তাইওয়ান এবং দক্ষিণ চীন সাগরে আধিপত্য জোরদার করার সামর্থ্য বাড়িয়েছে।